আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আবারও তোমাদেরকে স্বাগতম। আজ কথা বলবো ক্লিনার কাজে যারা আসছে তাদের জন্য যে কোন ক্লিনার কাজটা ভালো হবে। দেখো, অনেকে অনেক রকম ক্লিনার সম্বন্ধে আমার কাছে জানতে চেয়েছিল, সেই জন্য আমি ভাবলাম একটা ভিডিও বানিয়ে দিই। যেহেতু সব রকম ক্লিনার, কেউ বলছে হাসপাতাল ক্লিনার, কেউ বলছে হাউসকিপিং, কেউ বলছে কোম্পানির, কেউ বলছে তোমার বলদিয়ার, তো বিভিন্ন রকম যেহেতু কাজ এসছে, কেউ বলছে শপিং মহলে, তো কোনটা ভালো হবে এই সম্বন্ধে মানে জানতে চাইছে। তো দেখুন, ভালো আর খারাপ এর মধ্যে তো তফাৎ থাকবেই নিশ্চয়ই, কাজের মধ্যে পার্থক্য আছে। তবে কোম্পানির কাজগুলোতে মানে একই রকম কাজ হয়। ক্লিনার কাজ মানে তো বুঝতে পারছেন সাফসুতরা করা, আর বলদিয়ার কাজ মানে তো বলদিয়া মানে রাস্তাতে সাফসুতরা করা এরকম। তবে একটা বিষয়, মানে কোম্পানির কাজগুলোতে যেগুলোই হোক না কেন, মানে যেগুলো শপিং মল, হাসপাতাল, তারপরে বিভিন্ন রকম যেই হোটেল, হোটেল ম্যানেজমেন্ট যেই কাজগুলো আছে বিভিন্ন রকম, এই যে কোম্পানিগুলো ভিতরের কাজ, হাউসকিপিং মানে যদি হাসপাতাল হয় তা হাসপাতালের ভিতরে হাউসকিপিং হচ্ছে, বাইরে হলে হচ্ছে সেটা বলদিয়ার কাজ পড়ে যায়। বাড়ির বাইরে বাউন্ডারি মানে বলদিয়ার কাজ পড়ে গেল। তো বাইরের কাজগুলো বলদিয়ার কাজগুলো করে, মানে বলদিয়ায় যারা কাজ, তো এই ক্ষেত্রে একটা জিনিস ভালো যে কোম্পানির কাজগুলোতে, যেমন হাসপাতালের কথা বলি, হাসপাতালের ভিতরে ক্লিন করতে হয়, তো সেই ক্ষেত্রে একটু ভালো, মানে দেখতে ভালো লাগে, মানে কাজ করতেও ভালো লাগে, টাইলসের ঘর, সবকিছু টাইলস, মানে সেখানে ক্লিন করতেও আরাম অনেকটা। মানে কেমন আরাম, মানে টাইলসের ঘরে কতই বা ধুলো পড়বে, খুব একটা ধুলো পড়ে না, ধুলো পড়লে বোঝা যায়। একবার আপনার কি বলে কাপড় মারা, কখনো মানে সাবুন দিয়ে মোছা, এই সমস্ত হয় আর কি। ভিতরের কাজগুলো মানে ভিতরের মতো হয়, মানে এগুলো সুন্দর। এবারে বলদিয়া যখনই কাজ পড়ে যায় তখন রাস্তা ঝেঁটানো, এটা কিন্তু একটু মানে অন্যরকম পড়ে যায়, মানে ধুলোবালির কাজ পড়ে যায়। সেই ক্ষেত্রে মানে আমার সাজেস্টে বলে যে বলদিয়া না এসে মানে এইসব হাসপাতাল বা কোনো কোম্পানি, হোটেলের এইসবগুলোতে ঠিক আছে, শপিং মল এগুলো ঠিক আছে, মানে কাজের দিক থেকে। আর বেতনের দিক থেকে যদি বলেন, বেতন কিন্তু উভয়ে সবাই কিন্তু সমানই বেতন দেয়। মানে যত ক্লিনার কোম্পানি আছে, একটা বিষয় মনে রাখবেন, যত ক্লিনার কোম্পানি আছে 75 দিনারের বেশি কিন্তু কেউ বেতন দেয় না 8 ঘন্টা ডিউটিতে। অনেকে মানে বলতে পারে যে ভাই 90 দিনার তো দিচ্ছে, কেউ 120 দিনার দিচ্ছে, এগুলো একবারে ভুল তথ্য। যদি 90 দিনার হয় তাহলে খাওয়ার জন্য কোনো কোনো কোম্পানি 15 দিনার খাওয়ার জন্য দেয়, বেতন 75 দিনার, খাওয়ার জন্য 15 দিনার দিয়ে 90 দিনার পুষতে পারে, এটা একটা হতে পারে। আর যদি 120 দিনার কেউ বলছে, তো সেই ক্ষেত্রে কিন্তু 12 ঘন্টা ডিউটি, না 8 ঘন্টা ডিউটি না, 8 ঘন্টা ডিউটিতে 75 দিনারের বেশি 1 টাকা বেতন নাই। এটা আপনি যে জায়গায় খোঁজ নেবেন নিয়ে নিন, এটা মানে সঠিক তথ্য বলছি, একবারে কোনো ভুল তথ্য নেই। মানে ক্লিনার কোম্পানিরা 75 দিনারের বেশি কেউ কিন্তু বেতন দেয় না, এটা মাথায় রাখবেন। আর এই বিষয়টা সবসময় মনে রাখবেন। এবারে হ্যাঁ, কোম্পানি কিন্তু রুম দেয়, মানে ক্লিনার কোম্পানিগুলো আপনাকে কোম্পানি রুম দেবে, সেখান থেকে রুমের কোনো পয়সা নেয় না কোম্পানি, রুমটা ফ্রি দেবে, কিন্তু খাবারটা আপনাকে নিজে খেতে হয়। অনেক সময় অনেক কোম্পানি ক্যাম্পের ব্যবস্থা থাকে, ক্যাম্পে আপনার হয় না 15 দিনার ভরে বা 10 দিনার ভরে আপনি খাবার পেতে পারেন, বা অনেক কোম্পানিতে হয়, কিন্তু সব কোম্পানি নয়, এটাও মনে রাখবেন। সব কোম্পানি কিন্তু সমান হয় না। কাজ কিন্তু ক্লিনার কাজ বলতে ক্লিনার মানে সবসময় সাফসুতরা করা, কাজের এটাই বিষয়। আর বেতন কিন্তু এক এক কোম্পানি এক এক রকম মানে ফ্যাসিলিটি থাকে, কোনো জায়গায় খাবার দেয়, কোনো জায়গায় দেয় না, কোনো জায়গায় ক্যাম্পের ব্যবস্থা থাকে, কোনো জায়গায় থাকে না। 75 দিনারের বেশি বেতন হয় না, এটাও মনে রাখবেন। কোনো কোনো কোম্পানি যদি বলে যে 120 দিনার বেতন, কেউ যদি বলছে, তো সেই ক্ষেত্রে 12 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা ডিউটি কিন্তু নয়। 8 ঘন্টা ডিউটিতে 75 দিনারের বেশি বেতন নাই, এটা কিন্তু মনে রাখবেন। আর খরচ কত হবে কোম্পানির কাজগুলোতে আসতে বা ক্লিনার কাজগুলোতে আসতে, এটা নির্ভর করে সম্পূর্ণ আপনার এজেন্টের উপর বা আপনি কোন মানে কোম্পানিতে আসছেন তার উপরে। এই খরচার কথাটা কেউই কিন্তু বলতে পারবে না, এটা এজেন্টের উপর সম্পূর্ণ নির্ভর করে। আবার যদি কেউ ভিসা দিচ্ছে আপনাকে, তাহলে সেক্ষেত্রে খুব অল্পের মধ্যে হয়ে যেতে পারে। এই হচ্ছে বিষয়। I hope enjoy video. Video কেমন হলো জানিয়ে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, তো তখনের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।